তখন বারো ছিল। বনভূমি থেকে একটা চা অর্ডার করলাম, খাওয়ার পরে এখন আমার নয় আট।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একজন সম্মানিত শিক্ষক, যিনি আমাদের একজন ক্লায়েন্ট, তিনি এই বনভূমি diabetic চা খেয়ে উপকার পেয়েছেন। তো আমরা আজকে তার মুখ থেকে এই কথাগুলো শুনবো। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আমাকে একটু বলবেন আপনার ডায়াবেটিক্সটা আসলে কতদিন ধরে ধরা পড়েছে?
আমি ডায়াবেটিক্স এই দুই হাজার চব্বিশ সালে রোজার ইসের পরে আমি মাপছি, তখন বারো ছিল। আমি তারপরে বনভূমি থেকে একটা চা অর্ডার করলাম, আমি ইউটিউবে দেখে, তারপর আলহামদুলিল্লাহ খেয়েছি। খাওয়ার পরে এখন আমার নয় আট এর ভিতরে এইভাবে আছে।
দেখবেন যে ডায়াবেটিক্স হলে অনেক ওষুধ ইনসুলিন নিতে হয়, তো একটা চায়ের মাধ্যমে যদি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে সেটা আপনি কেমন দেখছেন আর কি বিষয়টা?
হ্যাঁ, ওষুধে অনেক সাইড ইফেক্ট থাকতে পারে, এটা তো আয়ুর্বেদিক, এ কারণে এটা সেবন করা আমার দিকে ভালো মনে হয়।
হুম হুম আচ্ছা, তো যারা ডায়াবেটিক্স রোগী আছে তাদেরকে আপনি এই চাটা কি সাজেস্ট করবেন?
অবশ্যই এটা আয়ুর্বেদিক, যে কোনো আয়ুর্বেদিক জিনিসই ভালো, এটা খাওয়ার কোনো সাইড ইফেক্ট নাই, এইগুলো সেবন করাই সবচেয়ে ভালো।
আচ্ছা, তো একটা চায়ের মাধ্যমে ডায়াবেটিক্স যদি নিয়ন্ত্রণে আসে সেটা তো অবশ্যই ভালো, তাই না?
হ্যাঁ অবশ্যই ভালো।
তা সেটা হচ্ছে আপনি আপনার আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে এটা যদি সাজেস্ট করেন তারা এখান থেকে উপকার পাবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ অবশ্যই আয়ুর্বেদিক জিনিস থেকে সেবন করে নিয়ন্ত্রণে রাখলেই যে কোনো জিনিস ভালো হয়, এটা খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে।
ওকে।
আমরা কিন্তু আসলে শুনতে পেলাম যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট তিনি একজন শিক্ষক, দীর্ঘদিন একটা ডায়াবেটিক্স সমস্যায় ভুগছিলেন। তো উনি কোনো ওষুধ বা ইনসুলিন শরণাপন্ন না হয়ে কিন্তু সরাসরি আমাদের এই বনভূমি diabetic চা সেবন করেছেন। আলহামদুলিল্লাহ এখন তার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আছে। তাহলে আপনারাও কিন্তু চাইলে আপনাদের ডায়াবেটিক্স নিয়ে চিন্তা না করে ওষুধ বা ইনসুলিনের দ্বারস্থ না হয়ে সরাসরি এই diabetic চা সেবনের মাধ্যমে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। এই যে বনভূমি diabetic চা অর্ডার করতে এখনই আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন আমাদের নাম্বারে zero nine six three nine two seven nine double zero nine এই নম্বরে। ধন্যবাদ।